আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনি কি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কিত 35টি প্রশ্ন সমাধান এবং উত্তর নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনে খুবই কাজে আসতে পারে যদি আপনি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চান। সো 1 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের পদবি কি? উত্তর জেনারেল। 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? উত্তর সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বোত্তম আমরা, দেশের তরে। 3, বর্তমান সেনাপ্রধানের নাম কি? উত্তর জেনারেল ওয়াকারুজ্জামান। সো তিনি বর্তমান 2024 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন। সো তারপর 4 নম্বর প্রশ্ন, জেনারেল ওয়াকারুজ্জামান কততম সেনাপ্রধান? উত্তর 18তম সেনাপ্রধান। 5, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক কি? উত্তর ক্রস চিহ্নিত দুটি তরবারি এবং তার উপরে কৌণিকভাবে জাতীয় ফুল শাপলা। 6, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম সেনাপ্রধানকে? উত্তর জেনারেল আতাউল গনি ওসমানী। 7, বাংলাদেশ সেনাবাহিনীতে পদোন্নতি প্রাপ্ত প্রথম জেনারেলের নাম কি? উত্তর জেনারেল MAG Osmani. 8, Bangladesh সেনাবাহিনীর পূর্ব নাম কি? উত্তর ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। 9, বাংলাদেশ সেনাবাহিনীতে মোট কতটি পদ আছে? উত্তর 10টি। 10, বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তির সর্বনিম্ন বয়স কত? উত্তর 17। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আপনার যোগদান করতে হলে বয়স সর্বনিম্ন 17 বছর হতে হবে। 11, বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? উত্তর ফিল্ড মার্শাল। 12, বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 26 মার্চ 1971 সালে। 13, আর্মি এর পুনরূপ কি? আর্মি এর পুনরূপ হল অ্যালার্ট রেগুলার মোবিলিটি ইয়ং। 14, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? উত্তর সুরাইয়া বেগম। 15, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম নারী প্যারাট্রুপার কে? উত্তর ক্যাপ্টেন জান্নাতুল ফেরদৌস। 16, বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কতটি? উত্তর 3টি। 17, সেনাবাহিনীর 3টি প্রকাশনা কি কি? উত্তর সেনাবার্তা, সেনাপ্রবাহ, আর্মি জার্নাল। 18 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন? উত্তর 3 জন। 19, সেনাবাহিনীর 3 জন বীরশ্রেষ্ঠের নাম কি কি? উত্তর বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। 20 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীতে চতুর্থ প্রজন্মের ট্যাঙ্ক যুক্ত হয় কবে? উত্তর 13 ডিসেম্বর 2012 সালে। 21 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় পর্যায়ে কোন পুরস্কার লাভ করে? উত্তর স্বাধীনতা পুরস্কার 2007 সালে লাভ করে। 22, মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিকার নায়ক কে? উত্তর জেনারেল MAG Osmani. 23, Bangladesh সেনাবাহিনীতে নতুন রেজিমেন্টের নাম কি? উত্তর বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট। 24 নম্বর প্রশ্ন, সোর্ড অফ অনার প্রদান করা হয় কাকে? উত্তর সেনাবাহিনীর ক্যাডেটদের। 25, বাংলাদেশ মিলিটারি একাডেমি কয়টি ও কোথায় অবস্থিত? উত্তর একটি, যা চট্টগ্রামের ভাটিয়ারীতে অবস্থিত।
26 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সুপ্রিম কমান্ডারকে? উত্তর প্রেসিডেন্ট। 27, বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? উত্তর 21 নভেম্বর। 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ঢাকা সেনানিবাসে। 29 নম্বর প্রশ্ন, বাংলাদেশে মিলিটারি একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 11 জানুয়ারি 1974 সালে কুমিল্লায়। 30 নম্বর প্রশ্ন, মেজর গনির কোন যুদ্ধে টাইগার উপাধি দেওয়া হয়েছিল? উত্তর 1965 সালে পাক ভারত যুদ্ধে মেজর গনিকে টাইগার উপাধি দেওয়া হয়েছিল। 31, বাংলাদেশ সামরিক সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর কুর্মিটোলা, ঢাকা। 32, বাংলাদেশ সামরিক বাহিনীতে ডিগ্রি দেওয়া হয় কোথায়? উত্তর স্টাফ কলেজে। 33, বাংলাদেশ সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর বিজয় সারণী, তেজগাঁও, ঢাকা অবস্থিত। 34, গোপন স্থান থেকে আক্রমণ চালানো স্থানকে কি বলে? উত্তর ব্ল্যাক আউট বলা হয়। 35 নম্বর প্রশ্ন, বাংলাদেশে প্রথম সামরিক আইন জারি হয় কবে? উত্তর 1975 সালে। সো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে লিখিত এবং মৌখিক পরীক্ষায় প্রায় এই প্রশ্নগুলো আসে। সো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো যে সকল প্রার্থী বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছিল। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।